হ্যাঁ, এখানে একটু গুছিয়ে নিই। হ্যাঁ, শুকনো লঙ্কা কার মধ্যে? ঠিক আছে আনছি। চার পাঁচটা লঙ্কা আনলাম। লঙ্কায় কেমন ছাতা ধরে গেছে, লঙ্কায় কেমন ছাতা ধরে গেছে। আর গরম মশলার গুঁড়ো আনবো? হ্যাঁ, গুঁড়ো তো গুঁড়ো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, কি লাগবে? আরে শুকনো লঙ্কা না দিলে ভাল লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম, তো সবাই ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ব্যাক পাবে, কোনো চাপ নেই।
তো এখন লাইভটা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, সবাই ফটাফট জয়েন হয়ে যাও লাইভে। ও মা, দোকান কি বন্ধ করে দেবো? হ্যাঁ, দোকান বন্ধ করে দিলাম। কি করব? কটা বাজে এখন? আটটা বাজে। না না, আটটা বাজে। তাহলে একটু পরে বন্ধ করছি। হ্যালো, হাই। হ্যাঁ হ্যাঁ, গরুর ঘাস দেবো। হুম। কেমন আছো তোমরা? কমেন্ট আসছে না কেন? তো সবাই কেমন আছো? লাইভ আসলাম, সেরকম আসা হয় না, তো ভাবলাম তোমাদের সাথে একটু সময় কাটাই, তাই। তো তোমরা এখন কি করছো কমেন্টে জানাও। আর আমি তো দেখো এই দোকানে বসে আছি, দোকানদারি করছি। সবাই একটু লাইক করে দাও ভিডিওটা।
চলো লাইক করলে তোমার কুরকুরি ফ্রি, তোমার জন্য, তোমার জন্য কুরকুরি ফ্রি। এবার লাইক করে দাও। আছে একটা কুরকুরি, যতগুলো লাইক করবে তত কুরকুরি। তো কুরকুরি আছে, আরও সব আছে, লাইক করো, দেখি কটা লাইক আছে। তোমার অনলাইন ডেলিভার করে দেবো, শুধু ইমেল করো, ইমেল। আর কি কি লাগবে শুধু বলো। কি চাল, চাল তো বেচি না, ডাল আছে, ডিম আছে। তো এখানে ব্যবসা করছি, তো তোমরা চাইলেও কিছু কেনো। কি বলবো লাইভে আমি সেটাই খুঁজে পাচ্ছি না। তোমরা কমেন্টে করো কিছু, কমেন্ট করো, একটু রিপ্লাই দিই, বা প্রশ্ন করো আমি উত্তর দিই। তা বন্ধ করে দিতে বলো, বন্ধ করে দিতে বলো। তো কি খেতে চাও? আমার প্রিয়, কি বলবো, লাইভ যারা দেখছো তাদের জন্য এই যে বিস্কুট, কি বিস্কুট এটা? Tiger, tiger biscuit. আর কি খেতে চাও বলো, কমেন্টে বলো কি খেতে চাও। তো তোমাদের জন্য আরও অনেক কিছু আছে। বলছে খাওয়াবেন না কি না পাঠাই দেন, বিকাশ নাম্বার আছে তোমার? একটা সত্যি কথা বলতে আমার বয়স এখনো আঠেরো হয়নি, এর জন্য কোনো রকম কিছু নেই, কিন্তু আমি চেষ্টা করবো কারোর মাধ্যমে পাঠিয়ে দেওয়ার, ঠিক আছে? কেন তোমার জন্য চকলেট আছে, চকলেট খাবে? হা করো, আমি দিচ্ছি। এটা বাজে। ফোনপে বা কিছু তো দেওয়ার চেষ্টা করবো। শুধু টপ ফ্যানরাই কেন এসএমএস করতে পারবে?
ওর মেসেজ আসছে না। হ্যালো, তো আমার লাইভে তোমাদের স্বাগত। এনাও চকলেট খাও। তা আর কি খেতে চাও বলো, কোনটা পছন্দ? তো বিস্কুটও খেতে পারো, কি খাবে বলো, কমেন্ট করো। হয়ে গেল। হ্যালো, হাই, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে লাইভে আসলাম, আসি না বললে চলে। হুম, তো একটু লাইক কমেন্ট করে দাও।
নাও তোমার জন্য, হা করো, নাও, খাবে লজেন্স? খাবেন না? ঠিক আছে, খেতে হবে না, আমিই খাই। মা, লজেন্সগুলোর এরকম গন্ধ কেন? হ্যাঁ।